জগন্নাথ দেবের চন্দন যাত্রা নিয়ে বলবো ধারাবাহিকভাবে এক সপ্তাহ জুড়ে, কারণ গত অক্ষয় তৃতীয়ার দিন থেকে চন্দন যাত্রা শুরু হলো এবং চন্দন যাত্রা থাকবে, অর্থাৎ চন্দন লেপন করা হবে জগন্নাথ দেবকে দেবস্থান পর্যন্ত, অর্থাৎ এই পূর্ণিমার পরের পূর্ণিমা পর্যন্ত, অর্থাৎ জগন্নাথ দেবকে যে চন্দন প্রদান করা হবে, কিন্তু গোপীনাথকে করা হবে 21 দিন পর্যন্ত। কারণ আমার মন্দিরে কিন্তু জগন্নাথ, বলরাম, সুভদ্রা আছেন, কারণ প্রতিষ্ঠিত জগন্নাথ আমার মন্দিরে সর্বমঙ্গলা মায়ের মন্দিরে আছেন। আমি এর আগেও বলেছিলাম যে পুরী থেকে আমি নিয়ে এসেছিলাম এবং আমার গৃহে মন্দিরে সেটা প্রতিষ্ঠিত। এই জগন্নাথ দেবের চন্দন যাত্রা বা স্নানযাত্রা আমি বিশেষভাবে পালন করি। অক্ষয় তৃতীয়ার দিনও কিন্তু এই চন্দনযাত্রা শুরু করেছি। এবং কেন গোপীনাথকে 21 দিন চন্দন লেপন করা হয় আর জগন্নাথ দেবকে কেন দেবস্থান পর্যন্ত, স্নানযাত্রা পর্যন্ত লেপন করা হয়, সেটা নিয়ে থাকবে আজকে থেকে আলোচনা। বিশেষ পর্ব এই সপ্তাহ জুড়েই থাকবে, দেখতে ভালো লাগবে আপনাদের বা শুনতে ভালো লাগবে। অনেক অজানা তথ্য আপনারা পাবেন। অনেক পুরীতে আপনারা যান, জগন্নাথ দেবকে দর্শন করেন, কারণ হচ্ছে কলিযুগের পাপস্খলনের একটিমাত্রই পথ হচ্ছে জগন্নাথ দেবকে আপনাদের স্মরণ করা। কারণ এখন কলিযুগের জগতের নাথই হচ্ছেন মহাপ্রভু জগন্নাথ। জগন্নাথ দেবের স্মরণ যদি আপনি সকাল এবং রাত্রি করতে পারেন বা তার নাম যদি করতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যা বা সমস্ত পাপ কিন্তু ধুয়ে যাবে। যাই হোক, আজকে থাকবে আলোচনার বিষয়। আজ প্রথমে বাঙালির দুর্গাপুজোর সূচনা যেমন মহালয়া থেকে হয়ে যায়, তেমনি প্রভু জগন্নাথের রথযাত্রার তোড়জোড় শুরু হয়ে যায় পবিত্র চন্দনযাত্রার দিন থেকেই। এই চন্দনযাত্রা নিয়ে নানা পৌরাণিক কাহিনী প্রচলিত আছে। আজ থেকে এক সপ্তাহ জুড়ে চন্দনযাত্রা সহ জগন্নাথ দেব সংক্রান্ত নানা শাস্ত্রীয় বিষয় নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করব। আজ শুরু করব স্নানযাত্রার মাহাত্ম্য নিয়েও। কথিত আছে, শ্রী জগন্নাথ দেব মহারাজা ইন্দ্রদ্যুম্নকে স্বপ্নে দর্শন দিয়ে বৈশাখী শুক্লা অক্ষয় তৃতীয়াতে সুগন্ধি চন্দন দ্বারা তার স্ত্রী অঙ্গে লেপন করার নির্দেশ দিয়েছিলেন। সেই থেকে শুরু হয় চন্দনযাত্রা।
গ্রীষ্ম ঋতুতে প্রভু জগন্নাথ কর্পূর এবং চন্দন লেপনের মাধ্যমেই গরমের কষ্ট থেকে রেহাই পান। তাই এই রীতি তিনি নিজে শুরু করেছিলেন বলে মনে করা হয়। আয়ুর্বেদ মতে চন্দন হল সর্বশ্রেষ্ঠ প্রলেপন। যেহেতু ভারতে বৈশাখ মাস অত্যন্ত উষ্ণ থাকে, তাই চন্দনের শীতল গুণ ভগবানের আনন্দ প্রদান করে। জগন্নাথের দুই চক্ষু ব্যতীত সর্বাঙ্গে চন্দন লেপন করা হয়ে থাকে। এই সময়ে বিগ্রহ নিয়ে শোভাযাত্রা করা হয় এবং জগতের নাথকে মন্দির পুষ্করণীতে নৌকা বিহার করানোও হয়ে থাকে। প্রতি বছর অসংখ্য ভক্তদের উপস্থিতি বিখ্যাত চন্দনযাত্রা অনুষ্ঠানের মাধ্যমে আয়োজন করা হয়। ঐতিহ্য অনুসারে এই দিনই বিখ্যাত রথযাত্রার রথ নির্মাণের সূচনাও হয়। শ্রীচৈতন্য চরিতামৃতে চন্দনযাত্রা সম্পর্কে সুন্দর অলৌকিক ঘটনার উল্লেখ আছে, যেখানে দেখা যাচ্ছে বৃন্দাবনে পরম শ্রী বৈষ্ণব শ্রী মাধবেন্দ্র পুরীকে স্বপ্নে তার আরাধ্য শ্রী গোপাল বলেছেন, আমার শরীরে তাপ জুড়োচ্ছে না, শ্রীক্ষেত্র থেকে চন্দন নিয়ে এসো এবং তা ঘষে আমার অঙ্গে লেপন করো, তাহলে তাপ জুড়োবে। বৃদ্ধ মাধবেন্দ্র পুরী পূর্ব ভারতের নীলাচলে জগন্নাথ ধামে পুরীতে এসে রাজার কাছে পূর্ব স্বপ্নগত সমস্ত কথা বলেন। রাজা তার আরাধ্য গোপালের জন্য এক মণ সুগন্ধি চন্দন দেন। চন্দন নিয়ে ফেরার মাধবেন্দ্র পুরী রেমুকা নামক স্থানে অবস্থিত শ্রী গোপীনাথ মন্দিরে আসেন। সেই রাতে তার আরাধ্য গোপাল তার স্বপ্নে এসে বলেন, হে মাধবেন্দ্র পুরী, আমি ইতিমধ্যে সমস্ত চন্দন ও কর্পূর গ্রহণ করেছি। এখন কর্পূরসহ চন্দন ঘষে শ্রী গোপীনাথের অঙ্গে লেপন করো। গোপীনাথ ও আমি অভিন্ন। পরের দিন মাধবেন্দ্র পুরী পুরীর রাজাকে সব বলেন এবং ঠিক হয় যে দীর্ঘ 21 দিন ধরে প্রত্যহ একজন পূজারী প্রভু গোপীনাথের শ্রীঅঙ্গে চন্দন লেপন করবেন এবং তাই হয়। সেই দিন থেকে চন্দনযাত্রা শুরু হয়। সেই রীতিনীতি আজও সমানভাবে চলবে বা চলছে। তবে বর্তমানে পুরীর জগন্নাথ দেবের চন্দনযাত্রা সর্বাধিক জনপ্রিয় এবং প্রসিদ্ধ। চন্দনযাত্রার পর দেবস্নান পূর্ণিমায় হবে স্নানযাত্রা এবং কি সর্বশেষে হবে রথযাত্রা। প্রভু জগন্নাথ সম্পর্কে আরও অনেক তথ্য বা ঘটনা নিয়ে চলতে থাকবে ধারাবাহিক।